মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের শিরোপা উৎসর্গ বাংলাদেশের। এই জয় শুধুই একটা ট্রফি নয়, এটা একদল কিশোরের কাঁধে ভর করে আসা এক শোকের গল্প, এক প্রতিজ্ঞার প্রতিফলন। উত্তরার মাইলস্টোন ট্র্যাজেডিতে যখন পুরো দেশ স্তব্ধ, তখন সেই স্তব্ধতার মাঝেই মাঠে নামে বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী দল। জানত তারা, আজকের ম্যাচটা শুধু মাঠের লড়াই নয়, এটি একটি জাতির কষ্টকে সম্মান জানানোর মঞ্চ। বাংলাদেশ দলের ব্রিটিশ কোচ পিটার বাটলার সংবাদ সম্মেলনে ট্রফি দেখাতে এলেও জয় নিয়ে বললেন না একটিও কথা। বললেন, এই মুহূর্ত উৎসবের নয়, অনেকেই আজ মারা গেছেন, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। অধিনায়ক আফিদা খন্দকার বলেন, তারা মাঠে নেমেছিলেন শুধু জয়ের জন্য নয়, যারা চলে গেছেন তাদের জন্য খেলতে। আর সাগরিকার 4 গোল যেন ছিল সেই প্রতিজ্ঞার জবাব। বাংলাদেশ দলের মেয়েরা ট্রফি হাতে উল্লাস করেনি, বরং সেই ট্রফি উৎসর্গ করেছে উত্তরার নিহতদের স্মৃতিতে। জয় এসেছে, কিন্তু উল্লাস নয়, এসেছে শ্রদ্ধা। ট্র্যাজেডির ছায়া জয়ের আলোয় ঢেকে যায়নি, বরং আলোটাই ছায়ার শ্রদ্ধায় মাথা নত করেছে।